হরে কৃষ্ণ, জয় শ্রী রাধে। নমস্কার প্রিয় বন্ধুরা, আমি আগে একটি ভিডিও পোস্ট করেছি, সেটি হলো রাধাকুণ্ডের আবির্ভাব তিথি এবং রাধাকুণ্ডে স্নান করার যে পূর্ণ সময়, পূর্ণ তিথি বা পূর্ণ ফল। তো এর মধ্যে অনেকেই কমেন্ট করে থাকে যে যারা এই রাধাকুণ্ডে স্নান করার পূর্ণ ফল থেকে বঞ্চিত হচ্ছে তারা কি সত্যিই তাহলে সেই পূর্ণ অর্জন করতে পারবে না? এইটির কি কোনো আর উপায় নেই? তো বন্ধুরা, আজকে সেই ভিডিওটি নিয়েই উপস্থিত হয়েছি। আপনাদের মধ্যে বা আমাদের মধ্যে অনেকেই আছে যারা সেই সময় রাধাকুণ্ডে স্নান করতে পারেন না বা সেই স্থানে গিয়ে পৌঁছে উঠতে পারেন না। তো এর উপায় কি? আপনারা যারা রাধাকুণ্ডে সেই পূর্ণ সময়ে স্নান করছেন আপনারা তো অত্যন্ত ভাগ্যবান বটেই। তার পাশাপাশি যেই সমস্ত মানুষেরা সেই পূর্ণ তিথিতে রাধাকুণ্ডে স্নান করতে পারছেন না, ওনাদের উদ্দেশ্যে বলি, আপনারা দয়া করে দুঃখিত হবেন না, কারণ সমস্ত কিছুরই একটি না একটি পথ আছে। আজকে সেই পথটি আপনাদের সামনে উন্মোচিত করব। আশা করি ভিডিওটি ভালো লাগবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। দেখে যদি ভালো লেগে থাকে, আপনার উপকার হয়ে থাকে, লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এরকমই Sanatan Dharma ইউটিউব চ্যানেলকে ভালোবেসে যেতে থাকবেন, যাতে আরও নিত্য নতুন ইনফরমেশান ভিডিও সবার প্রথম এই চ্যানেলে আপলোড করতে পারি। তো বন্ধুরা, যেই সমস্ত মানুষেরা রাধাকুণ্ডের আবির্ভাব তিথির পূর্ণ দিবসে রাধাকুণ্ডে স্নান না করতে পারার যে দুঃখ বা যন্ত্রণা ছিল, সেটি নিরাময়ের একটি উপায়। সেটি হলো, আপনারা যদি আপনাদের নিকটবর্তী স্থানে দেবী গঙ্গা সহ অত্যন্ত প্রিয় পবিত্র নদী বয়ে যায়, আপনারা সেই পূর্ণ সময়ে সেই পূর্ণ নদীতে অবগাহন করতে পারেন। যেমন গঙ্গা, যমুনা, সরস্বতী, নর্মদা, সিন্ধু, কাবেরী, এই সমস্ত নদীগুলি যদি আপনার নিকটস্থ আশেপাশে অঞ্চলে হয়ে থাকে, আপনারা তাতে অবগাহন করতে পারেন। আর যেই সমস্ত মানুষেরা সেটিও লাভ করতে পারছে না, তাদের জন্য কি, তারা বাথরুমে যখন স্নান করবেন তখন তিনবার গঙ্গা গঙ্গা বলে আপনার মাথায় জল ছিটাবেন, তাহলেই আপনারা রাধাকুণ্ডে স্নানের যে পবিত্র ফল সেটি আপনারা ঘরে বসেই লাভ করবেন। তো এই আজকের মতো এতটুকুই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন এবং কমেন্টে জানাবেন আপনারা কে কোথা থেকে ভিডিওটি দেখেছেন এবং রাধাকুণ্ডের পূর্ণ দিবসে কি আপনারা রাধাকুণ্ডে স্নান করেছেন না আপনারা আপনাদের নিকটবর্তী কোনো পবিত্র নদীতে স্নান করেছেন। আজকের মতো এতটুকুই। দেখা হচ্ছে অন্য কোনো এক গুরুত্বপূর্ণ ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে।